قال النبي صلى الله عليه وسلم تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسول الله। আল্লাহর নবী সরওয়ারে দু আলম নবী বলেন, ও আমার উম্মতের দল, তোমরা ততক্ষণ পর্যন্ত গুমরা হবে না, তোমরা ততক্ষণ পর্যন্ত পথ হারাবে না, তোমরা ততক্ষণ পর্যন্ত পথভ্রষ্ট হবে না, যতক্ষণ পর্যন্ত দুইটা জিনিস তোমাদের ব্যক্তি জীবন থেকে শুরু করে, সামাজিক জীবন থেকে শুরু করে, পারিবারিক জীবন থেকে শুরু করে, রাষ্ট্রীয় জীবন থেকে শুরু করে, দুইটা জিনিসকে যারা আঁকড়ায়া ধরবা, যারা আঁকড়ায়া ধরবা, ওই মানুষগুলো কোনোদিন পথভ্রষ্ট হবে না, কোনোদিন পথ হারাবা না, কোনোদিন জাহান্নামের পথে চলবে না। জিনিস কয়টা? আওয়াজ দিয়া বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? এক নাম্বার হলো কিতাব আল্লাহ, এক নাম্বার হলো আল্লাহ তাআলার কিতাব মহাগ্রন্থ আল কুরআন। দুই নম্বর হলো সুন্নাত রাসূলিল্লাহ, আল্লাহর নবীর সুন্নাত। যারা ব্যক্তি জীবন থেকে শুরু করে সর্বক্ষেত্রে কুরআন এবং সুন্নাহকে আঁকড়ায়া ধরে চলবে, আল্লাহর নবী বলেন ওই মানুষ কোনোদিন জাহান্নামী হতে পারে না, ওই মানুষ কোনোদিন পথভ্রষ্ট হতে পারে না, ওই মানুষ কোনোদিন গুমরা হতে পারে না। ওই মানুষ আস্তে আস্তে করে ইসলামের সুশীতল ছায়া দিয়ে অতিক্রম করে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। কয়টা জিনিসকে আঁকড়ে ধরতে হবে? আওয়াজ দিয়ে বলেন কয়টা? দুইটা। এক নম্বর হলো কুরআন।